যখন পিঁপড়ার কথা শুনে তারা সাধারণত খুব ছোট কিছু কল্পনা করে। তাদের আকার সত্ত্বেও বেশিরভাগ মানুষ জানে না যে তাদের সাথে মেলামেশা না করাই ভালো। উদাহরণগুলির মধ্যে একটি হল যথাযথভাবে নামযুক্ত বুলেট পিঁপড়া, যার কামড় একটি অবিশ্বাস্য বেদনাদায়ক সংবেদনশীল সৃষ্টি করে, আগ্নেয়াস্ত্রের ক্ষতের সাথে তুলনীয়। এবং এই পিঁপড়ার চেয়ে দ্বিগুণ বড় একটি পিঁপড়া কল্পনা করুন, টাইটানোমিরমা, যা পঞ্চাশ মিলিয়ন বছর পুরনো। এর আকার ছিল আধুনিক হামিংবার্ডের আকারের সমান। এই প্রজাতির নমুনাটি কিছু সময়ের জন্য Denver Museum of Nature and সায়েন্সের রাখা হয়েছিল। এর কিউরেটর জীবাশ্মবিদদের কাছে এটি দেখানোর আগে তারা তৎক্ষণাৎ বুঝতে পেরেছিলেন যে এটি একটি আকর্ষণীয় আবিষ্কার। এর বৈশিষ্ট্য এবং জীবনযাত্রা সম্পর্কে অনেক কিছুই একটি রহস্য হিসেবে রয়ে গেছে। জীবাশ্মবিদরা এই বিষয়ে যা বলতে পারেন না তা হল এটি সম্ভবত ইউরোপ থেকে আমেরিকায় যাওয়ার জন্য আর্কটিক স্থল সেতু অতিক্রম করেছিল যখন এটি পৃথিবীতে উষ্ণ হয়েছিল।